আমরা ব্যথা নিয়ে কাজ করি এবং ব্যথা সম্পর্কিত কাজ করি মানব দেহের। তাই ভদ্রলোক, ওনার বয়স কত? 65 বছর বয়স। আমার বয়স 67 বছর। আমার থেকে 2 বছর ছোট উনি বয়সে। 2 বছরের ছোট অবস্থায় ওনার প্রথম ব্যথা শুরু হয় কোথায়? প্রথমে ব্যথা শুরু হয়েছে কোন জায়গায়? পায়ে। এখন থেকে 10 বছর বা 11 বছর আগে ওনার ব্যথা শুরু হয় পায়ে। পায়ে ব্যথা শুরু হওয়ার পর উনি আল্লাহ চাহে তো বা কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম এইসব হাসপাতালগুলোতে ভর্তি এখানে শুরু করেন। সব হাসপাতাল শুধু পরীক্ষা নিরীক্ষা করতে যায়। আচ্ছা, অপরদিকে উনি যান প্রখ্যাত ডাক্তার রেজাউল করিম সাহেবের কাছে, উনিও সেম পরীক্ষা নিরীক্ষা ওষুধ দিতেছেন, সমানে রুগীর কোনো উন্নতি আছে কিনা এটা জানার ওনার প্রয়োজন মনে হয়নি। উনি জানতেই চান নাই কেন রুগীর উন্নতিটা হচ্ছে না কেন। আচ্ছা, সর্বশেষ উনি যান চট্টগ্রামে। চট্টগ্রামে দেখেছেন কাকে?
সজীব কুমার কাশ্যপ।
আচ্ছা, সজীব কুমার কাষ্ট।
কাশ্যপ।
জি, তারা দেখানোর পর সে ওষুধ দিছে, উন্নতি নেই। না থাকার পরে উনি যান নিউরো সায়েন্স হাসপাতালের প্রতিষ্ঠাতা
জি।
ডক্টর কাজী দিন মোহাম্মদ সাহেবের নিকট। তো ডাক্তার কাজী দিন মোহাম্মদ সাহেব উনি একজন প্রখ্যাত ডাক্তার, ভালো ডাক্তার। ওনারও মাঝে মধ্যে সমস্যা হয় চিকিৎসার জন্য, উনিও মাঝে মধ্যে আমার শরণাপন্ন হয়েছেন কোনো কোনো সময়। আচ্ছা, হয় না তা না। তাই উনি একজন প্রখ্যাত নিউরোলজিস্ট, বাংলাদেশের জাতীয় অধ্যাপক। উনি নিউরোসায়েন্সটা উনি নিজে তৈরি করেন ওনার উদ্যোগে। কিন্তু উপকারের মধ্যে উপকার হয়েছে এইটুকু যে শুধু ডাক্তার সাহেবদের বাণিজ্যটা বাড়ছে, বাস্তবিক অর্থে চিকিৎসা বাড়ে নাই। চিকিৎসা হইলে এই রোগীটা সুস্থ হয়ে যেত। আপনি একটু উঠেন তো, উঠেন না, ধরবেন না, উঠেন, হ্যাঁ একটু হাঁটেন তো, একটু হাঁটেন, পায়ের দিক দিকে একবার, পায়ের দিক, একটু এদিক দিয়ে ঘুরে আসুন, উপরের সময় দেখো,
সপ্তাহে
ওনার পরিস্থিতি এইখানে দাঁড়াইছে। এখানে একটু বসেন, ওই এদিক দিয়ে বসেন, দেন বসেন, হ্যাঁ শুয়ে পড়েন। শুইতে পারবেন? ধরতে হবে? আচ্ছা, উনি দেখেন এইভাবে নিজেই উঠা বেডে উঠে শুইতে পারতেছেন না, কারণ ওনার দুইটা হিপ জয়েন্ট খারাপ হয়ে গেছে। ওনাকে এভাবে খাটে উঠাইতে হয় নাকি প্রত্যেক দিন, প্রতি মুহূর্তে। আর একটু আগান। ওনার এখানে খারাপ, কোমর খারাপ, মেরুদণ্ড খারাপ, এইটা আরো খারাপ, সোজা হয় না। তো একটা লোকের এতগুলো সমস্যা থাকলে সে পৃথিবীতে বসবাস করে কি নিয়ে? এখন শুধু ওষুধ বোধ হয় 25টা না কয়টা সারাদিনে?
সারাদিনে স্যার সকালে দেয়, সন্ধ্যে দেয় 10টা, 10টা 6টা।
10টা,
না, 7টা করে 14টা,
7টা করে 14টা, দুই বেলা
দুই বেলা 14টা, আরেক বেলা আছে আপনার 3টে।
14 দিনে 17টা ওষুধ ওনাকে ডেলি খেতে হয়।
17।
খাওয়ার পরেও উনি ঠিকভাবে ঘুমাইতে পারেন না, ঠিকভাবে ঘুম, ব্যথা উঠলে ঘুম ভেঙে যায়, ব্যথা উঠলে উনি আর দাঁড়ায় থাকতে পারেন না, ব্যথা উঠলে উনি আর হাঁটতে পারেন না, উনি এরকম কাঁপতে থাকেন আর চিৎকার দিতে থাকেন, সমানে চিৎকার দিতে থাকেন।
শিক্ষিত স্যারে।
তা আমাদের কাছে আজকে আসে, আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করব। ওনাকে দেখা, উঠে সোজা, উঠলে সোজা, সোজা দাঁড়ান, একটু সোজা দাঁড়ান। সকালে 100 বার, বিকালে 100 বার। এখন উঠতে এখানে আর লাগেনি।
একটু কম লাগে।
কম লাগে। আচ্ছা গুড। সোজা, একদম সোজা করেন, এই কোমর সোজা, মাথার উপরে, এই হ্যাঁ উপরে তাকান, এই।
প্রথমে প্রথমে আহুত বাইতেছিল দেখে করাইছিল ব্যায়াম।
আহা, ফুট বাইতা ছিল করাইছে, এটা তো কথা না, ফুট বাইতে ব্যায়াম করে তো লাভ নাই।
না না, বুঝি এটাই তো কথা হচ্ছে কি, হর শুধু ব্যায়াম ছাড়া হরা ওরা ব্যায়াম হরা পছন্দ হয়েছে দরকার আর হতে ওরা নিজেও জিম করে।
এখানে কাজটা করবে কি, এখানে কাজটা করবে কি? হ্যাঁ মাথা সোজা, উপরে উঠে মাথা সোজা, এই নেন দেন সর্ব।
চালু করছি।
উঠেন, বইয়েন, হ্যাঁ হাঁটেন, দাঁড়ান, আগে দাঁড়ান, হাঁটেন, হ্যাঁ এদিকে ঘুরে যান, হ্যাঁ সোজা ঘুরেন, এদিকে ঘুরেন, ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন।
এমনি করে।
আমরা ওনার প্রথম দিনে সকালে যে ওষুধগুলো দিছি এটা বন্ধ করে দিছি, দুপুরের ওষুধটা বন্ধ করে দিছি, শুধু রাতের ওষুধটা রাখছি আমরা। সেটা হলো ডক্টর কাজী দিন মোহাম্মদ স্যার লিখছেন, এবং ওনার ওষুধগুলো বন্ধ করে দেওয়াটা অপরাধ। অপরাধ হইলেও আমরা, যে কারণ ওনার যেই সমস্যা, এই সমস্যার কারণে এতগুলো ওষুধ চলে না, শুধু একটা ওষুধ রাখছি রাতে। এখন আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো কদ্দুরা
অর্ধেক।
অর্ধেক, ও বাবা অনেক, অর্ধেক ভালো লাগে তো অনেক ভালো, খুশি নি?
খুশি।
আচ্ছা।